আসছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। তবে এই নির্বাচন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে অনৈক্য। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মতামত জানতে জরিপ করে ঐক্যমত কমিশন। সেখানে দেখা যায় আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর ব্যবস্থার সমর্থন চুরাশি শতাংশ মানুষের, আর একাশি শতাংশ মানুষ চায় সংবিধান সংশোধনে গণভোট। রাজধানীর গুলশানে আয়োজিত এক অনুষ্ঠানে আরও জানানো হয়, চৌত্রিশ শতাংশ মানুষ মনে করে রাজনৈতিক দলগুলোর জনচাহিদার দিকে কোনো মনোযোগ নেই, আর মাত্র বারো শতাংশ বলছে দলগুলো এখন আগের চেয়ে মনোযোগী।
আমাদের যে গতানুগতিক রাজনীতি আছে সেটা প্রত্যাখ্যান করেছে এবং সেটা যে এখনো তারা খুব ভরসার জায়গা দেখতে পাচ্ছে তেমন না, সেটা এই সার্ভেতে খুব স্পষ্টভাবে এসেছে, যেখানে জিজ্ঞেস করা হয়েছে বর্তমানে রাজনৈতিক দলগুলো জনগণের চাহিদা এবং সমস্যাগুলোর প্রতি কতটা মনোযোগ দিচ্ছে, শুধুমাত্র বারো শতাংশ মানুষ মনে করেছে যথেষ্ট মনোযোগ দেয়া হচ্ছে, অর্থাৎ সেই আস্থার জায়গাটা এখনো ফেরেনি।
রাজনৈতিকবিদেরা ঐক্যমত কমিশনের এই জরিপ নিয়ে প্রশ্ন তুললেও এর সহসভাপতি এই বিষয়ে তার জবাব তুলে ধরেন, ব্যাখ্যা দেন জরিপের বিভিন্ন দিক নিয়ে।
বাংলাদেশ তো তিনবার ডেমোক্রেটিক ট্রানজিশনের, কনসলিডেশন অফ ডেমোক্রেসি যেটাকে বলে, গণতন্ত্রকে টেকসই করার পদ্ধতি সুযোগ তো তিনবার পেয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে যখন সংবিধান তৈরি হয়, সেই সংবিধানের কি হয়েছে এটা আপনাদের আমার তো স্মরণ করে দিতে হবে না। যারা ওই সংবিধান লিখেছেন তারাই কিভাবে কি ভয়াবহভাবে সেই সংবিধানের উপর পাড়া দিয়ে দাঁড়িয়েছিলেন। যারা আজকে বাহাত্তরের সংবিধানের জন্য অত্যন্ত বেশি মাত্রায় আহাজারি করেন, তাদের আমি জিজ্ঞাসা করতে চাই, কোথায় ছিলেন পঁচাত্তর সালের জানুয়ারিতে?